Hello everyone, this is Jack Pritom Soren. So আজকের ভিডিও হচ্ছে আমরা prototype নিয়ে আলোচনা করব। prototype জিনিসটা কি, এটা নিয়ে আমরা একটু ডিসকাস করব, একটু এক্সাম্পল দেখব, দেন আমরা হচ্ছে কনক্লুশনে আসবো, ঠিক আছে? সো আজকের টপিক হচ্ছে prototype. এটা খুবই এই prototype নিয়ে আমরা অনেকে ডিসকাস করি না, বা অনেকে এটা নিয়ে আমরা খুবই কম আলাপ করি। আমরা বেশিরভাগ টাইমই javascript এর ES6 এই সমস্ত ফিচার্স নিয়ে আলোচনা করে থাকি, এরো ফাংশন বা আদার যে সমস্ত ফিচার্সগুলো আছে, ক্লাস বা আরও যে যে সমস্ত ফিচার্স আছে সেগুলো নিয়ে। বাট এই prototype যে একটা javascript এর মেইন একটা কোর কনসেপ্ট, এটা যেটা কোর জিনিস, সেটা আমরা নিয়ে সবসময় আলোচনা করতে চাই না। সো আজকের বিষয়টা হবে prototype নিয়ে। আমরা জানি javascript আমরা যদি কোথাও পড়ে থাকি, আমরা বেশিরভাগ দেখব যে javascript এ বলা হয় prototype বেসড ল্যাঙ্গুয়েজ। তো আমরা prototype বেসড ল্যাঙ্গুয়েজ কেন বলি, এখানে এটা বলার কারণ হচ্ছে যে আমরা যেই javascript, আমরা যারা হচ্ছে অন্য অন্য ল্যাঙ্গুয়েজ যারা পড়ে এসেছি, যেমন C, C++, Java, তো C, C++, C++ বা জাভা, এই সমস্ত ল্যাঙ্গুয়েজ হচ্ছে class based language, prototype based না। javascript হচ্ছে prototype বেসড ল্যাঙ্গুয়েজ। এবং javascript এতটা ইভলভ হয়েছে, এতটা আপগ্রেড হয়েছে যে এটা একসময় আসলে একটা টয় ল্যাঙ্গুয়েজ বলা হতো, বাট এটা আপগ্রেডের পরে এটা হচ্ছে ইকমাস্ক্রিপ্টের যেই 2015-এর পরে যেই ফিচার্সগুলো পেয়েছে, এটা আসলে খুবই রেভলিউশনারি একটা ফিচার্স ছিল, যেটা javascript কে আসলে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। সো আমি বলবো যে এখানকার যে সমস্ত কনসেপ্টগুলো আছে এগুলো আমাদের অবশ্যই জানা থাকা দরকার। সো আমরা prototype শুরু করার আগে আমরা যেই একটা কনসেপ্ট নিয়ে দেখবো সেটা হচ্ছে আমরা অবজেক্ট নিয়ে আলোচনা করব। So JavaScript is all about object. কথাটা কেমন হলো তাই না, যে javascript পুরোটাই অবজেক্ট নিয়ে। আসলে আপনি javascript এ যা কিছু করেন না কেন সমস্ত কিছু তো অবজেক্টেরই একটা বিষয় থাকে। সো আমরা অবজেক্টটাকে ইন্ট্রোডিউস করি, দেন আমরা prototype এমনি এমনি চলে আসবে। সো আমরা দেখি অবজেক্টটা কিভাবে কাজে আসে। সো আমরা ফার্স্ট একটা পার্সন নেব, ঠিক আছে? পার্সন is equal to এরকম একটা ব্ল্যাঙ্ক অবজেক্ট নিলাম। দেন আমরা এটা একটু যাই দেখে আসি কি আসে রেজাল্টটা আমার, আমরা একটু দেখি দাঁড়ান। সো দেখেন আপাতত কিছু আসতেছে না, এটা একটা ব্ল্যাঙ্ক আসতেছে। কেন আসতেছে? এখানে যেহেতু আমরা এবার যদি আমি এখানে নেম দিই, এবার দেখেন, সো দেখতে পাচ্ছি যে আমার নেম jack এসেছে। সো এভাবে আমি অবজেক্ট ক্রিয়েট করেছি। তো ঠিক আছে, আমরা আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমরা দিই হচ্ছে ফাংশন, আমরা দিই হচ্ছে ফাংশন পার্সন এবং পার্সন এবং পার্সনের ভিতরে আমি নেম আর এজ নেব। দেন হচ্ছে আমরা হচ্ছে এখানে লেট পার্সন দিলাম, যেহেতু আমি একটা ব্ল্যাঙ্ক অবজেক্ট নিচ্ছি। ব্ল্যাঙ্ক অবজেক্টের পরে পার্সন ডট নেম আমার হচ্ছে যে নেমটা আসবে এবং পার্সন ডট এজ এটা হচ্ছে আমার এজ, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমরা পার্সন ডট ইট নিলাম, নেওয়ার পরে এখানে আমি ফাংশন একটা রাখতেছি, সেটা হচ্ছে আমার পার্সনটা কিছু খাবে, ঠিক আছে। সো কনসোল ডট লগ নেওয়ার পরে আমি হচ্ছে বলতেছি যে পার্সনের নামটাই হয়তো দিতে পারেন, অথবা আমি ডাইরেক্টলি লিখে দিলাম যে পার্সন is eating, ঠিক আছে। দেন আমি কি করব, যেহেতু আমার এখানে অবশ্য এখানে আমাকে অবজেক্টটা রিটার্ন করতে হবে, দেন আমি কনসোল ডট ডি করি এবং সেই পার্সনটাকে নিই, দেখি আমরা কি কি পাই। সো এটা আমরা দেখতে পাচ্ছি যে আমার পার্সন এসেছে, নেম এজ, এটাও এক ধরনের ফাংশনটা এক ধরনের অবজেক্ট। সো এটা দেখতে পাচ্ছি, সো it's working right, ঠিক আছে। সো এইবার জিনিসটা কি যে আমি এটা কেন করলাম, আমি যদি মনে করেন যে আমি Jack is equal to person, person হচ্ছে দিলাম যে হচ্ছে আমার নাম হচ্ছে Jack, আমার হচ্ছে এজ হচ্ছে দিলাম যে 20, ঠিক আছে। নেক্সট যদি আমি আরও কিছু দিই যে পার্থ, দেন যদি পার্সন দিই, দেন পার্থ এখানে দিলাম যে এজ দিলাম 25, ঠিক আছে। সো এরকম যদি আমরা দিই তাহলে জিনিসটা হচ্ছে আমার দেখা যে জিনিসটা কি হচ্ছে, জিনিসটা হচ্ছে যে আমি আমার ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এই যে এখানে লাস্টে দেখেন এখানে আমরা একটা মানে কি ক্রিয়েট করতেছি না, অবজেক্ট ক্রিয়েট করতেছি। সো এখানে আমরা যে ক্রিয়েট করতেছি Jack বা পার্থ এই দুইটা ক্রিয়েট করতেছি, এটার জন্য আমার এইগুলা এই যে ফাংশন যে অবজেক্ট আছে ভিতরে অবজেক্ট আছে এগুলা প্রতিবার ক্রিয়েট হচ্ছে। সো এই দুইটার জন্য কিন্তু আমাদের কোনো সমস্যা হচ্ছে না। বাট যখন আমাদের অনেক মানে আমরা যখন বড় লেভেলে প্রোডাকশন লেভেলে কাজ করব, সো আমাদের এরকম আসতে পারে যে অনেকগুলো ক্রিয়েট করতে হতে পারে। সো এই সমস্ত সিচুয়েশনে আমাদের এইগুলো হচ্ছে মেমোরি ইফিসিয়েন্সি আসলে না, এটা মেমোরি খুবই মানে 12টা বেজে যেতে পারে।
সো এটা আমাদেরকে আর একটু বেটার অপটিমাইজড ওয়েতে যদি আমরা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আর একটু বেটার অপটিমাইজড ওয়েতে আমরা এটা করতে পারি। বাট এটা হচ্ছে জাস্ট একটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে জাস্ট আমরা যদি ছোটোখাটো কোনো কাজ করি তো এটা কখনো কোনো ফ্যাক্ট দাঁড়াবে না। বাট আমরা যখন বড় লেভেলে কাজ করব অবশ্যই আমাদেরকে এটা অপটিমাইজড ওয়েতে কাজ করতে হবে। এখানে যদি আমি নিজে নেম হচ্ছে যে এজ যদি আমি দিই হচ্ছে 25, ঠিক আছে, দেওয়ার পরে দেখেন এখানে সো এইখানে আমার যদি আমি দিই যে পার্সন না, এখানে দিই যে Jack is equal to আমি যদি দিই যে অবজেক্ট ডট ক্রিয়েট, ঠিক আছে, ক্রিয়েটের পরে যদি আমি পার্সন দিই, দেওয়ার পরে দেখেন আমি কনসোল ডট লগ এখানে দিলাম Jack, ঠিক আছে, Jack দিলাম। দেন আমি যদি এটাকে কনসোল করে দেখেন আমার এখানে কি আসতেছে, ফাঁকা আসতেছে। কিন্তু আমার তো বলতেছি যে আমি ভিতরে তো একটা নেম Jack আছে, তখন আমি যদি এখানে নেম দিই, এবার যদি আপনি যাই দেখা তাহলে কি আসতেছে, Jack আসতেছে। সো এই যে Jack আসতেছে, আমি যখন Jack ডট নেম দিলাম, বা Jack দেওয়ার আগ পর্যন্ত কিন্তু কোনো কিছু আসতেছিল না, বাট যখন আমি ডট নেম দিলাম তখন কিন্তু Jack চলে আসছে। বাট Jack ডট নেম যখন দিছি তখন আমার এখানে Jack, এই যে যেই জ্যাকটা এটা প্রিন্ট করতেছে। সো এটা কিভাবে আসতেছে, এটা আসতেছে কিন্তু prototype এর মাধ্যমে। কারণ prototype হচ্ছে আমাদের এই যে অবজেক্টের ভিতরে আমাদের যে আমরা এই যে অবজেক্ট ক্রিয়েট করেছি, এই যে ডট নেম ভাবে অ্যাক্সেস করতেছি, এটা prototype এর মাধ্যমে এটা পসিবল হচ্ছে। যদি prototype না থাকতো তাহলে যে আমরা ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছিলাম এরকমই হয়তো সেটা এরভাবে আমরা শো করতো বা এটা কাজ করতো না। সো এটা অনলি prototype এর মাধ্যমে এটা অ্যাক্সেসিবল হচ্ছে। এবার যদি আমরা এই যে এই জিনিসটা আছে যেটা বলতেছিলাম যে বারবার ক্রিয়েট হচ্ছে, এটা আমরা কিভাবে অপটিমাইজ করতে পারি। সো এটা একটা অপটিমাইজ করার ওয়ে আছে, সেটা হচ্ছে আমরা যদি এটাকে আলাদা কোনো মেথডে রাখি, আলাদাভাবে রাখি, তাহলে হয়তো এটা আমার একবারই ক্রিয়েট হবে, ঠিক আছে। সো আমি যদি দিই যে পার্সন মেথড দেওয়ার পরে যদি আমি এখানে আমার এই মেথডটা রাখি, ঠিক আছে, এখানে মেথডটা রাখবো যে কি ছিল, ইট ছিল। দেন আমার ইটের ভিতরে আমি কি করতেছিলাম, কনসোল ডট লগ যে পার্সন is eating, right, এরকম ছিল। সো এখানে আমি কি করতেছি দেখেন, এখানে আমি পার্সন ডট এজ, আমি এখানে করব যে পার্সন ডট ইট, আমি এটা করলে আমি কি পাচ্ছি, পার্সন মেথড ডট ইট, ঠিক আছে। সো এইখানে যে ইটটা আছে এখন এখানে আমি ডাইরেক্টলি রেফারেন্স আকারে আমি নিয়ে আসছি। সো যখন আমি এটা ক্রিয়েট করব তখন আমার এটা রেফারেন্সে জাস্ট একবারই সে ইউজ করবে, একবারই ক্রিয়েট করবে এবং একবারই সে ইউজ করবে, বারবার সে ক্রিয়েট করবে না। সো এটা একটা অপটিমাইজড ওয়ে। বাট আরেকটা প্রবলেম এখানে দাঁড়িয়ে গেছে, সেটা দেখেন আমার যদি এখানে আমি এটার পরে যদি আমি রান দিই, এখানে যদি আমি রান দিই console.log, এখানে যদি আমি পারসন is running দিই, ঠিক আছে, অ্যান্ড যদি এরকম যদি আমি আরেকটা অ্যাড করি তাহলে আমার এখানে আবার person.run সেমভাবে আমার person.run দিতে হচ্ছে। সো এখানে একটা প্রবলেম তাহলে কি দাঁড়ালো যে আমি এখানে যতগুলা রান বা আরও নতুন ফাংশন অ্যাড করব, ঠিক আছে, আমার এখানে বারবার এসে রেফারেন্সের জন্য বারবার এসে আমাকে এখানে নতুন করে অ্যাড করতে হচ্ছে। সো এটাও একটা বেটার অ্যাপ্রোচ না, এটা হচ্ছে এই অ্যাপ্রোচটাও ইয়া না, যেহেতু আমার একটা অ্যাপ্লিকেশনে অনেক বড় অ্যাপ্লিকেশন হতে পারে। সো প্রতিবারের জন্য প্রতিটা অ্যাড করব, আবার প্রতিটা এখানে এসে লিখবো, সো এটাও একটা ভালো অ্যাপ্রোচ হচ্ছে না। সো এটার বেটার অ্যাপ্রোচ হচ্ছে আমরা prototype ইউজ করব। সো prototype ইউজ করার জন্য আমি আগে আপনাদেরকে দেখাই যে আমরা console.log console.d person করেছি, এটাতে একটা জিনিস দেখতে খাবো, সেটা হচ্ছে দেখেন console.d করার পর পারসনটা আমি যেই কনসোল করেছি, এখানে দেখেন prototype নামে একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টিটা আপাতত কি আছে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি। সো এই যে এটাই হচ্ছে prototype. আমরা এতক্ষণ যেটা নিয়ে আলোচনা করতেছিলাম এটাই হচ্ছে prototype. prototype কিছুই না, জাস্ট একটা ফাংশন, একটা প্রপার্টি যেটা অবজেক্টকে পয়েন্ট করে, ঠিক আছে। সো এটা জাস্ট একটা এখন থেকে মনে রাখবেন, কেউ যদি আপনাকে interview question করে বা কেউ যদি প্রশ্ন করে আপনাকে যে what is prototype, আপনি জাস্ট সুন্দর মতো বলে দেবেন যে prototype হচ্ছে একটা ফাংশনের প্রপার্টি যেটা অবজেক্টকে পয়েন্ট করে, ঠিক আছে। সো এইবার আমরা যেহেতু prototype সম্বন্ধে একটু জানলাম, এবার আমরা কি করব, prototype টা এবার কাজে লাগাবো, ঠিক আছে। সো prototype আছে, তাই prototype অবশ্যই কাজে লাগাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা দুইটা যে রান আছে, সো এইটা এখন আমরা কাট করলাম, এটা আমার লাগতেছে না। আর এখন আমি কি করব, আমার যেহেতু পার্সনেরই একটা prototype আছে, সো এই পার্সনের prototype টা আমরা এখন ইউজ করব, ঠিক আছে। সো ইউজ করব কিভাবে, এভাবে দিয়ে আমরা যেইটা এটা করলাম, এবং এইখানে আমরা লেট পার্সন দিয়েছিলাম না, এখানে আমরা লেট পার্সন দিয়ে, এবং এখানে লেট পার্সন আমরা কি করব, এবার আমরা এখানে দিয়ে দেব, যেহেতু আমার অবজেক্ট ডট ক্রিয়েট কি করব, পার্সন ডট prototype, ঠিক আছে, কারণ আমার এটা এখন হচ্ছে আমার prototype হিসাবে কাজ করব, তাই আমি এখানে দিলাম যে এটা পার্সন ডট prototype যেন আমি এটার রেফারেন্সের অ্যাক্সেসটা পাই, ঠিক আছে। এটা আমাকে ইনহেরিট করে নিয়ে আসতেছি, ইনহেরিট করে নিয়ে আসা হচ্ছে। সো এবার আমি কি করব, jack ডট যদি আমি রান দিই, ঠিক আছে, এবং আমাকে অবশ্যই এটা মুছে দিতে হবে, এটা মুছে দেব কারণ এটা লাগছে না আমার। নেক্সট আমি যদি এখানে যাই, jack ডট রান দিই, দেওয়ার পরে আমরা যদি এবার যাই, যাওয়ার পরে দেখেন পার্সন is running, ঠিক আছে। সো আমার এখন কাজ করতেছে প্রপারলি, এটা কাজ করতেছে। এখন যদি আমি jack ডট রান দিই বা jack ডট ইট দিই, ঠিক আছে, সো এখানে যাই, দেখেন person is eating, তো this is working. So আমার prototype এ কাজ করতেছে, ঠিক আছে। সো এই তো এই যে prototype এর সিস্টেমটা এভাবে কাজ করে। সো এরপরে আমরা আরও অনেক উদাহরণে যাব, নতুন আমরা উদাহরণে যাই। মনে করেন যে আমি এই জায়গায় আমি এটাকে নতুন একটা ফাংশন ক্রিয়েট করি। এখানে আমি দিই যে পার্সন নিউ, ঠিক আছে, পার্সন নিউ বা নিউ পার্সন এটা দিলেই হয়, ঠিক আছে। নিউ পার্সন দেওয়ার পরে আমি এখানে এর আগে আমি কিভাবে ক্রিয়েট করছিলাম, যে আমি এইভাবে দিয়েছিলাম, এবার আমি দিলাম যে দিলাম হচ্ছে তিথি is equal to new দিয়ে আমি দিলাম, এখানে দিচ্ছি যেটা ওয়ার্ড ইউজ করবো যে নিউ, হ্যাঁ, দিয়ে নিউ পার্সন, এখানে আমি দিলাম যে তিথি, এখানে দিলাম যে বয়স হচ্ছে 20, ঠিক আছে। সো এই জায়গায় এখন দেখেন আমি কি করতেছি, এর আগের বার আমি নিউ ওয়ার্ডটা ইউজ করি নাই, বাট এইবার আমি ইউজ করতেছি, এবং ইউজ করাতে আমার তাহলে বলতে পারেন যে বেনিফিটটা কি, what is the benefit, right? Benefit ছাড়া তো আমরা কেন ইউজ করব, রাইট? সো বেনিফিট তো অবশ্যই থাকতে হবে। সো বেনিফিটটা হচ্ছে যে আমরা পার্সনে যখন আমরা ইউজ করতেছিলাম তখন আমাদেরকে দুইটা জিনিস করতে হচ্ছিল। একটা হইতেছে পার্সন আমাকে অবজেক্ট ক্রিয়েট করে দিতে হচ্ছিল এই, এবং আমাকে রিটার্ন করতে হচ্ছিল অবজেক্টটাকে। সো যখন আমি নিউজ করতেছি তখন javascript আমাকে এইটা এবং এই লাইনটা আমাকে আর রিটার্ন আমাকে javascript করে দিচ্ছে বিল্ট ইন ভাবে। সো আমাকে এটা লিখতে হবে না, সো একটু কাজটা ইজি হয়ে গেল। এবং যেহেতু javascript চেনে না, তো javascript এই জায়গায় দিস ভাবেই রিটার্ন this এবং রিটার্ন this করবে। Let this মানে এটাকে সে দিস হিসাবে অর্থাৎ ওটাকে ওই অবজেক্টটাকে পয়েন্ট করবে এবং সেই অবজেক্টটাকে সে রিটার্ন করবে। সো this সে এখানে পয়েন্ট করে থাকে এবং সেটাই সে রিটার্ন করে। সো এভাবে javascript এখানে কাজ করে, ঠিক আছে। সো এই তো নিউ আমরা ইউজ করতেছি এই জন্য। এবং এখন যদি আপনি এই জায়গায় যে ডট যদি ইট দেন, এবং সো এখানে পার্সন ডট এজ আমাকে, যেহেতু আমি বলছিলাম যে লেট এবং লেট ওখানে পার্সন ছিল এর আগে, সো এখানে দিস করতেছে। সো এখন নিউ যখন ইউজ করতেছি তো এখানে আমার এখানে দিস বসে যাবে। সো যদি দিস বসায় দিই এবং চাই এবং দিই, তারপরে সো এখানে বলতেছে আচ্ছা নিউ প্রপার্টি, এবং নিউ প্রপার্টির ভিতরে আমি যদি এখন এইটাকে এবং ডট এখানে যদি আমি এটা দিয়ে দিই এবং এখানে যদি বলি যে নিউ পার্সন, তাহলে এই যে person dot eating person eating কাজ করতেছে। সো এটা কিছু না, আমি just new person dot prototype এর মধ্যে আমার সেই মেথডগুলো আমি অ্যাড করে দিয়েছি এবং সেটা রেফারেন্স আকারে সেটা আমরা ইনহেরিটেন্সের মাধ্যমে সেটা আমরা নিচ্ছি, নেওয়ার পরে আমরা সেটা ইউজ করতেছি। সো ওকে, নিউ ফাংশন তাহলে আমার কি বেনিফিট দিচ্ছে, যে আমি যে আগে এখানে অবজেক্ট ক্রিয়েট করতেছিলাম, আমি অবজেক্ট রিটার্ন করতেছিলাম, সেটাকে সে অটোমেটিক সে ক্রিয়েট করে দিচ্ছে বিল্ট ইনভাবে এবং সেটাকে দিস হিসাবে সে পয়েন্ট করতেছে এবং দিস হিসাবে পয়েন্ট করে সে সেটাকে রিটার্ন করতেছে। তো এই যে আমরা নিউ দিয়ে শিখলাম, তো এটা আসলে কি করে, এটা আসলে আমার এটা এই যে আমরা রিসেন্ট ডেসে আমরা যে javascript এ ক্লাস বেস ইউজ করি, সো ক্লাস বেসটা আসলে কি কাজ করতেছে, ক্লাস বেসটা আসলে javascript কি ক্লাস বেসই বোঝে? আসলে কিন্তু javascript ক্লাস বেস বোঝে না। javascript এটা একটা ওয়ান কাইন্ড অফ, ওটাকে বলা হয় সিনট্যাকটিক সুগার। কি জন্য সিনট্যাকটিক সুগার? javascript জাস্ট খালি আপনাকে দেখাচ্ছে যে আপনি ক্লাস ইউজ করতেছেন, বাট ওটা ব্যাকএন্ডে javascript কাজ করতেছে prototype হিসাবে। এই যে আমরা লেট কনস্ট ইউজ করি, আসলে কিন্তু javascript লেট কনস্ট বোঝে না, javascript কিন্তু ওই ভারই বোঝে। সো এটা হচ্ছে জাস্ট এটা করা হচ্ছে কি জন্য, আপগ্রেডটা করা হয়েছে কি জন্য, যেন বিভিন্ন যারা ল্যাঙ্গুয়েজ, যারা সি, C++, Java থেকে আসতেছে, তারা যেন এই যে ক্লাস বেস যারা কাজ করে এসেছে, হয়তো javascript এর ক্লাস বেসের সাথে জাভার ক্লাস বেস একটু ডিফারেন্ট আছে হয়তো, কিন্তু তারা যে সিনট্যাক্সের যে বিষয়টা আছে, যে কনস্ট্রাক্টর ইউজ করতেছে, তারা ক্লাস ইউজ করতেছে, সো এই যে সিনট্যাকটিক বিষয়গুলো আছে তারা যেন সেম লেভেলে থাকে, ওই জন্যই javascript এই সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে। কিন্তু javascript সুযোগ সুবিধা দিচ্ছে ঠিকই, কিন্তু ব্যাকএন্ডে যে আমরা আজকে যে prototype দেখলাম, এইভাবেই javascript prototype হিসাবেই এইগুলাকে হ্যান্ডেল করে এবং যে inheritance করলাম সেমভাবেই তারা ইনহেরিট করে থাকে। জাস্ট খালি আপনি কনস্ট্রাক্টর লিখতেছেন করতেছেন, কিন্তু ব্যাকএন্ডে কিন্তু সেইভাবেই জিনিসটাকে হ্যান্ডেল করতেছে। সো আজকের বিষয়টা পুরো মূল বিষয়টা ছিল javascript এ যে আমরা prototype ইউজ করি, এই যে ক্লাস আমরা যে নিউলি সিনট্যাক্সগুলো ইউজ করতেছি, যেটা ইকমা স্ক্রিপ্টের নতুন ভার্সন আসার পরে আমরা ইউজ করতে পারছি। সো এটা ইউজ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ব্যাকএন্ডে prototype এভাবে javascript কনভার্ট করে থাকে, সো এভাবে ইউজ করে। সো আমরা এখন দেখব যে আমরা যে এই যে ইউজ করলাম, তো ইউজ করলাম, এখন এটাকে আমরা কিভাবে ক্লাসে কনভার্ট করি এবং ক্লাসে কনভার্ট করে আমরা দেখি যে আসলে এটা কাজ করে কিনা, ঠিক আছে। সো আমরা ক্লাসে কনভার্ট করি, তো ক্লাস পার্সন দিলাম, পার্সন দেওয়ার পরে আমার হচ্ছে কি থাকে, কনস্ট্রাক্টর আমি দিয়েছিলাম এজ এবং এজ কি ডট নেম আর নেম আর হচ্ছে this equal to age, ঠিক আছে। এবার কি ছিল যে আমার হচ্ছে মেথড ছিল, সেটা হচ্ছে ইট মেথড ছিল, এবং এখানে আমি console.log person is eating এরকমই ছিল, তাই না? এরকমই ছিল, রাইট? অ্যান্ড then আর আরেকটা মনে হয় দিয়েছিলাম, সেটা হচ্ছে রান, এবং সেটা console.log person is running, ঠিক আছে। নেক্সট হচ্ছে তাহলে আমার কি যে আমি আমার নামটা আমি তৈরি করেছিলাম, সো Jack, এখানে আমি দিয়েছিলাম নিউ পারসন, সেটা হচ্ছে আমি ক্লাস তৈরি করতেছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পারসন is eating, so আসতেছে। সো আমরা আগের যেই prototype বেস আমরা লিখেছিলাম, ফাংশন লিখেছিলাম prototype বেস, সো ওইটাকে আমরা এবার ক্লাসে কনভার্ট করেছি। সো javascript এইভাবে কাজ করে। সো এই ক্লাসটা আসলে কিন্তু ব্যাকএন্ডে আমার prototype হিসাবে কনভার্ট হচ্ছে এবং এইভাবে কাজ করতেছে। সো লাস্টে আরেকটা জিনিস দেখাবো যে আসলে prototype না একটু আমাদেরকে ক্লিয়ার করে দেবো, এবং খুবই এটা ম্যাজিক্যাল একটা বিষয়, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা কি ম্যাজিক্যাল বিষয়টা হচ্ছে কি, আমরা অ্যারেতে বিভিন্ন রকম কাজ করি, রাইট? অ্যারে নিয়ে অনেক কাজ করে থাকি না? অ্যারেতে আমরা পুশ করতেছি, পপ করতেছি, শিফট করতেছি, আনশিফট করতেছি, অ্যারে বিভিন্ন মেথডস আছে। সো এই মেথডসগুলো কোথা থেকে আসতেছে আমরা কি কখনো ভেবে দেখেছি? সো আমরা যে আমরা পার্সন, এই যে এইভাবে আমরা অ্যারে কি ডিক্লেয়ার করলাম না? সো এইভাবে ডিক্লেয়ার করি, বা আমরা যদি আরেকভাবে ডিক্লেয়ার করতে পারি যেভাবে নিউ অ্যারে না, নিউ অ্যারে এইভাবে কিন্তু আমরা ডিক্লেয়ার করি। আমরা কিভাবে এইভাবে কিন্তু আমরা অ্যারে ডিক্লেয়ার করি, রাইট? সো জিনিসটা কি যে আপনি এইভাবে অ্যারে ডিক্লেয়ার করতেছেন, এটারই হচ্ছে আমরা বারবার নিউ টাইপ কিওয়ার্ডটা ইউজ করতে চাই না। সো নিউ কিওয়ার্ডটা ইউজ যেন না করতে হয় সেই জন্যই আমরা এই যে আমার javascript আমাদেরকে এই সুন্দর মতো একটা পার্সন একটা ইয়ে দিয়েছে। সো এখান থেকে আমরা দেখতে পারি যে console.log and then যদি আমরা দেখি যে array dot prototype দিয়ে যদি আমরা, সরি এখানে অ্যারে ডট prototype যদি দিই এবং অ্যারে ডট prototype দেওয়ার দেখেন অ্যারে ডট prototype দিয়েছি, যে আমরা কনসোল ডট ডি দিই। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার সব ধরনের কিন্তু আছে, যেমন কনক্যাট আছে, দেখেন এভরি আছে, ফিল আছে, ফিল্টার আছে, ফাইন্ড আছে। আমরা যেগুলো ইউজ করি ফাইন্ড ইন্ডেক্স, এগুলো যদি আপনি অ্যারে মেথডস সার্চ দিয়ে সার্চ করেন দেন আপনি দেখতে পাবেন যে এগুলো সব আপনি পাচ্ছেন যেগুলো কাজ কি। এবং এগুলো দেখেন সব কিন্তু আমার অ্যারে prototype এর ভিতরে সেভ করা। আপনি যদি ডাইরেক্টলি এটা করেন দেন আপনি দেখেন, আমরা একটু ইয়ে করি, সো এখানে যদি অ্যারে এখানে ডি দিই, দেওয়ার পর যদি আমি অ্যারের এখানে যাই, যাওয়ার পর দেখেন এখানে prototype আছে। prototype এ ক্লিক করার পরে দেখেন সব যেখানে শিফট স্লাইস সব এইখানে আছে আপনার prototype গুলাই। সো এই যে prototype গুলাই কিন্তু আমরা prototype এর মেথডগুলাই কিন্তু আমরা ইউজ করতেছি। সো আমার অ্যারের ভিতরে এই prototype এর ভিতরে সমস্ত এই যে আমরা পপ পুশ পপ করতেছি, আরও যে সমস্ত মেথড ইউজ করতেছি সব কিছু এর ভিতরে দেওয়া আছে এবং আমরা সেটা বিল্ট ইনভাবে ইউজ করতে পারি। সো এইটাই হচ্ছে ছিল আমাদের দিন শেষে একটা prototype এর সংজ্ঞা। prototype জিনিসটা কি, এটাই ছিল prototype. সো আমরা যেগুলো ইউজ করি সেটাই ওয়ান কাইন্ড অফ prototype, সব কিছু prototype. আমি ফার্স্টেই বলেছিলাম যে JavaScript is all about object এবং অবজেক্ট এবং JavaScript is based on prototype. তো prototype জিনিসটা এইখান থেকে জিনিসটা আপনি আশা করি এটা বুঝেছেন যে prototype জিনিসটা আসলে কোথা থেকে আসতেছে, আসলে এটা কতটা ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে javascript এ। সো আশা করি আজকের আপনার ভিডিও ভালো লেগেছে, হয়তো অনেক কিছু শিখেছেন, হয়তো অনেক কিছু ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হবে না, এটাই স্বাভাবিক। যারা নতুন তাদের কাছে ক্লিয়ার হবে না, অনেক কঠিন লাগবে, অনেক মাথার উপর দিয়ে চলে যেতে পারে। সো এই ভিডিওগুলো হয়তো আমিও যখন বিগিনার ছিলাম আমিও শিখেছি, আমিও কোথাও থেকে কোথাও থেকে শিখেছি, আমিও কোনো রিসোর্স থেকে শিখেছি, ভিডিও থেকে শিখেছি, বা বই থেকে পড়েছি, দেখেছি, বা নিজে নিজে প্র্যাকটিস করেছি। তারপর আস্তে আস্তে জিনিসটা ক্লিয়ার হয়েছে। সো যত আপনি প্র্যাকটিস করবেন, যতটা জিনিসগুলো আপনি দেখবেন, যদি আমার ভিডিও না আপনি অন্য রিসোর্স থেকে শিখতে পারেন, তো বাট প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি প্র্যাকটিস করবেন, এই বিষয়গুলো আপনি যত ঘাটাবেন তত আপনি ক্লিয়ার হবেন। সো এই তো আজকের এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আরও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার।